Hello guys, welcome to the new episode of Arion Script. তোমরা মোটামুটি যেরকম সকালবেলা শুনেছো, সেই খবরটা খুব একটা ভুল নয়। জিকসনের একটা সমস্যার সৃষ্টি হয়েছিল যেটা তোমরা শুনেছো, সেটাও যেমন ভুল নয়, সেরকম আবার গেল গেল রব করাটাও সেটাও এখন উচিত নয়। তো ওয়েট অ্যান্ড সি কোন জায়গাটা কী করে। আমি যেরকম বললাম, ইস্টবেঙ্গলের ব্যাপার হচ্ছে ইস্টবেঙ্গলের উচিত খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে সলভ করে নেওয়া, সেটা আমি সকালেই বলেছি। গেল গেল রব যেন না ওঠে, আবার প্রবলেমও নেই সেরকম কিন্তু না, প্রবলেম ছিল না সেরকম কিন্তু নয়। তো দেখা যাক ব্যাপারটা কীরকম জায়গায় দাঁড়ায়। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে মোটামুটি প্রায় কনফার্ম হয়ে গেছিলো গ্রেগ স্টুয়ার্টের আসাটা মোটামুটি, কারণ Greg Stewart terms মোটামুটি পেন অ্যান্ড পেপারটা ছাড়া বাকি সব কাজই হয়ে গেছিলো। কিন্তু তার অসুস্থতা এবং মেডিকেল বিভিন্ন টার্মস নিয়ে আরেকটা সমস্যার সৃষ্টি হয়েছে। তো দেখা যাক শেষ অবধি পুরো ব্যাপারটা ঘটে কিনা। Greg Stewart, যদি Greg Stewart না হয় বিকল্প কিন্তু mohunbagan-এর হাতে আছে। তো বিকল্প দরকার পড়ছে কেন, অফলোড করতে পেরেছে সাদিকুকে, এটা যেরকম সত্যি যে এটা সাদিকুকে অফলোড করা সম্ভব হয়েছে। যদি খুব ভুল না করি 2-3 দিনের মধ্যে এফসি গোয়ার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত জায়গায় চলে যেতে পারে। সো এই ব্যাপারটা রয়েছে যে এফসি গোয়ার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত জায়গায় 2-3 দিনে Sadiku চলে যাবে। যদি চলে যায় Sadiku কথাবার্তা 2-3 দিনের মধ্যে, তাহলে Sadiku last পর্যন্ত এফসি গোয়াতেই খেলবে, পাঞ্জাবও নয় কেরালাও নয়। তাহলে মোটামুটি এইটাই ছোটো একটা আপডেট ছিল, তাড়াতাড়ি দিয়ে দিলাম। খুব একটা আলোচনা করার কিছু নেই, Jeakson নিয়ে যেমন চিন্তা করারও কিছু নেই, সেরকম একটা প্রবলেম ছিল, এটাও কিন্তু ভুল কথা নয়। দ্বিতীয়ত Greg Stewart নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, যে জন্য অ্যানাউন্সমেন্টটা ডিলে হচ্ছে। যে Greg স্টুয়ার্টটা হবে কি হবে না সেটা নির্ভর করছে mohunbagan ম্যানেজমেন্টের ওপর, যে তার চোটটা কতটা, সেই চোটটা মানে যেটা চোট বলবো না, এটা মেডিকেল অন্য একটা অপারেশনের ব্যাপার ছিল, সেই মেডিকেলটা কতটা সেই সবের ওপর নির্ভর করছে সেটা কি আদৌ খেলায় এফেক্ট ফেলবে কি না, বা এখন তিনি কি পরিস্থিতিতে রয়েছেন, এসবের ওপর অনেক কিছু নির্ভর করছে। তার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো সেগুলো চাওয়া হয়েছে। সো এমনি Greg স্টুয়ার্টটা দেখা যাবে 2-3 দিনের মধ্যেই মোটামুটি একটা খবর তোমরা Greg স্টুয়ার্টেরটা পেয়ে যাবে। কারণ তোমরা জানো যে mohunbagan practice শুরু করবে 29শে জুলাই mohunbagan day থেকে। তার মধ্যে কিন্তু মোটামুটি একটা খসড়া মলিনার হাতে রাখতে হবে, এটা কিন্তু ঠিক। সুতরাং যদি if not Greg Stewart, তাহলে তার বিকল্প প্রতিটি পদক্ষেপই mohunbagan কিন্তু খুব দ্রুত কাজগুলো করে নেবে। দেখা যাক, সেটার দিকে চোখ থাকবে। Jeakson বললাম, আর সাদিকুরটা আর নতুন করে বলার কিছু নেই, অফলোড হতোই এদিক ওদিক কোথায় হয় সেটা দেখা যাক। বাস এমনি এই ভিডিওটা খুব বড় করবো না, এই 2-3 মিনিটের ভিডিওই থাকবে। চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। এখনকার মতো টাটা।